বড়মার মন্দিরে এত পরিমাণে দর্শনার্থীদের ভিড় হয়, সেই দিন হয়তো না গেলে বুঝতেই পারতাম না। তো এমন কেন বললাম, 6 ডিসেম্বর শনিবার বড়মার মন্দিরে যাব বলে ঠিক করি। তাই সকাল 9টার মধ্যেই উঠেই ঝট করে স্নানটা সেরে ফেলি আর ধোয়া প্যান্ট জামা পরে রেডি হয়ে পড়ি। আর আমি কিন্তু বড়মার মন্দিরে একাই যাচ্ছি, কারণ হঠাৎই মন চেয়েছে বড়মার কাছে যাওয়া, তাই আর কি বেরিয়ে পড়লাম। কারণ বড়মা যখন ডাক দিয়েছে অবশ্যই যেতে তো হবে। আর চোখের সামনে এত খাবার দেখেও খেতে পারলাম না, না খেয়েই আমি আজকে পুজো দেবো ঠিক করি। তাই সময় নষ্ট না করে গাড়ি চালিয়ে চলে যাই আগরপাড়া স্টেশনে, কারণ ট্রেনে করে যাওয়াটাই সবচেয়ে সুবিধা। প্ল্যাটফর্মে ঢোকার পরে টিকিট কাটার সাথে সাথেই চলে আসে আমাদের বসার জায়গা পেয়ে শীতের বাইরের দৃশ্য দেখতে দেখতে পৌঁছে যাই নৈহাটি।
আর
আর তারপরে হেঁটে চলে যাই বড়মার মন্দিরের সামনে।
প্রথমে
ভেবেছিলাম এই গলি দিয়ে ডালা নিয়ে যেতে বলছে কেন, পরে বুঝতে পারলাম প্রায় 1.5 কিলোমিটারের মতো লাইন। যাই হোক, লাইনে দাঁড়িয়ে একটি সুন্দর প্রতিভার দৃশ্য দেখতে পাই।
পুজো দেওয়ার জন্য।
আর আমি একটা ছোট্ট বড়মার ছবি কিনে এত ভিড় কোনোদিনও দেখিনি, তোমরা দেখেছো নাকি অবশ্যই কমেন্টে জানিও।
আর আমি কিন্তু প্রায় 4 ঘন্টা
লাইনে দাঁড়ানোর পর ঢুকে পড়ি মন্দিরে। আর বেশ ভালোভাবেই আমি বড় মাকে পুজো দিয়ে ফেলি।
যাই হোক, আমার পুজো দেওয়া।
কমপ্লিট। আমি বাড়ি যাই, দেখা হচ্ছে।